ওসমান হাদি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা নিশ্চয়ই জানেন তিনি সিঙ্গাপুরের একটি হসপিটালে ভর্তি ছিলেন এবং আজকে তিনি ইন্তেকাল করেছেন। আজকে রাতে অর্থাৎ সন্ধ্যার পরে এই তথ্যটি নিশ্চিত হওয়া গেছে। রাষ্ট্রের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাতির উদ্দেশ্যে ভাষণেও তিনি পরিষ্কার করেছেন যে জুলাই যোদ্ধা, জুলাইয়ের প্রথম সারির যোদ্ধা শরীফ ওসমান হাদি ইন্তেকাল করেছেন, এটি তিনি জাতিকে জানিয়েছেন। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে গত বারো তারিখ অর্থাৎ গত শুক্রবার তিনি নামাজ শেষ করে তার নির্বাচনী ক্যাম্পেইন, নির্বাচনী প্রচারকালীন সময়ে একটি আততায়ীর গুলিতে তিনি আহত হন। এরপরে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে তাকে নেওয়া হয়। এরপরে পরিবারের সম্মতিতে এভার কেয়ার হাসপাতাল হাসপাতালে তিনি চিকিৎসাধীন ছিলেন। এরপরে তাকে স্থানান্তর করা হয় সিঙ্গাপুরে, তাকে এয়ার বাসে করে নেওয়া হয় এবং তিনি সেখানে চিকিৎসাধীন ছিলেন এবং তার সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে, কিন্তু এই হাদিরা যুগে যুগে একবার জন্মগ্রহণ করেন, বারে বারে জন্মগ্রহণ করে না। কারণ তাকে যেভাবে গুলি করা হয়েছে, হত্যার পরিকল্পনা করা হয়েছে, সেই জায়গা থেকে আসলে ফিরে আসার কোনো সম্ভাবনা নাই। কারণ মাথার এক পাশ দিয়ে গুলি করে আর এক পাশ দিয়ে সেই গুলিটি কিন্তু বেরিয়ে গেছে এবং সেই অস্ত্রটি কিন্তু অনেক আধুনিক মানের ছিল। যে সন্দেহভাজন যাকে টার্গেট করা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী যাকে টার্গেট করেছে, সে দাউদ খান, ফয়সাল দাউদ খান, তাকে শনাক্ত করা হয়েছে। ইতিমধ্যে তার বাবা এবং মাকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী হেফাজতে নিয়েছে। কিন্তু আসলে কি হবে, এই যোদ্ধা কিন্তু আমাদেরকে কাঁদিয়ে আমাদের শোকের সাগরে ভাসিয়ে চলে গেলেন। সবগুলো সংস্থা, সবগুলো দল একই প্ল্যাটফর্মে এসেছে এই হাদির মৃত্যুকে কেন্দ্র করে বা হাদির এই গুলিকে কেন্দ্র করে। দর্শক, খুবই মর্মাহত একটি বিষয় যে হাদির এই মৃত্যুকে কেন্দ্র করে গত দুদিন আগে শহীদ মিনারে মাহমুদুর রহমান, আমার দেশের সম্পাদক ইঞ্জিনিয়ার প্রকৌশলী মাহমুদুর রহমানের নেতৃত্বে কিন্তু সবগুলো দল একীভূত হয়েছিল, শোক জানিয়েছিল, ভারতের বিপক্ষে কথা বলেছিল। কিন্তু সেই শোকে অনুষ্ঠানে, একাত্মতার অনুষ্ঠানে কিন্তু বিএনপি যোগ দেয়নি। কারণ বিএনপি কৌশলী একটি পন্থা অবলম্বন করছে, তারা ভারতের বিপক্ষে যেতে চাচ্ছে না। কারণ আমরা দেখতে পাচ্ছি বরাবরই কিন্তু এই ভারত বাংলাদেশের বিপক্ষে কাজ করছে। তারা আওয়ামী লীগের সাথে ছিল, শেখ হাসিনার সাথে ছিল, বাংলাদেশের সাথে নয়। কারণ বাংলাদেশের তারা পক্ষে কখনোই ছিল না, শুধু আওয়ামী লীগের পক্ষে কাজ করেছে। আমাদের পাশের একটি দেশ যারা আমাদের মুক্তিযুদ্ধের সময় যদি সাপোর্ট দিয়ে থাকে, তাহলে স্বাধীনতার চুয়ান্ন বছরে এসেও বাংলাদেশকে তারা সাপোর্ট দিতে পারছে না কেন? একটি দল, নির্দিষ্ট একটি দলকে কেন সাপোর্ট দিচ্ছে? আগে তো বাংলাদেশকে সাপোর্ট দিতে হবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পাশে দাঁড়াতে হবে, বাংলাদেশের পাশে দাঁড়াতে হবে, সেটি ভারত না করে একটি দলের পাশে তারা দাঁড়াচ্ছে, তাদের স্বার্থে কথা বলছে। আমরা দেখতে পেয়েছি পাঁচই আগস্টের পর শেখ হাসিনা যখন পালিয়ে গেলেন, সেই শেখ হাসিনাকে কিন্তু ভারত আশ্রয় দিয়েছেন। এখনো পর্যন্ত তাদের কিন্তু আশ্রিত হয়েই কিন্তু ভারতের শেখ হাসিনা আছেন। এই যে একটি অবস্থা, এবং বাংলাদেশকে যারা বাংলাদেশকে অস্থিতিশীল করে যারা সন্ত্রাসীরা, দুষ্কৃতকারীরা এই দেশ থেকে পালাচ্ছেন, ভারত কিন্তু তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন এবং তাদেরকে তো ফেরত দিচ্ছেন না, বরঞ্চ বাংলাদেশের বিপরীত দিকে কথা বলছেন, বাংলাদেশের বিপরীত পথে হাঁটছেন। এটি কি আসলে পার্শ্ববর্তী দেশ, বন্ধুপ্রতিম দেশ একটি ভারত, তার জন্য কি আসলে মানে বাংলাদেশের বিপক্ষে গিয়ে কথা বলছি, এটিকে আমরা আসলে আমাদের কাম্য কিনা? ভারতের মতো দেশ, বড় একটি দেশ, গণতান্ত্রিক বড় গণতন্ত্রের দেশ, তারা যখন বাংলাদেশের বিপক্ষে যায়, বাংলাদেশের বিপরীত মুখে দিকে হাঁটে, এটি কিন্তু কখনোই আমরা কাম্য নয়। ঠিক বাংলাদেশের আমরা দেখতে দেখতে পাচ্ছি জাতীয়তাবাদী দল বিএনপি কিন্তু এই আন্দোলন বা এই সংগ্রামের সাথে যারা ছিল তাদেরকে পাশ কাটিয়ে তারা ভারতমুখী হচ্ছে, ভারতকে কাছে টানবার জন্য চেষ্টা করছে। তাদের একটা স্বার্থ আমরা দেখতে পাচ্ছি যে ভারতকে কাছে টানলে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হয়তো আমরা ক্ষমতার মসনদে বসতে পারবো, ভারত আমাদেরকে সাপোর্ট করবে। যেহেতু আওয়ামী লীগ নেই, শেখ হাসিনা নেই, সেই জায়গাটাতে জামাত ইসলামের পক্ষে নিশ্চয়ই ভারত যাবে না। তাদের এই স্বার্থর জায়গা থেকে বিএনপির পাশে হাঁটবে, বিএনপির পাশে থাকবে। বিএনপিও কিন্তু এই কথাটি বেছে নিয়েছে এবং এই কারণে ভারতের বিপরীতমুখী কোনো কথা বলছে না, ভারতের বিপক্ষে তারা যাচ্ছে না। বরাবরই আমরা দেখতে পেলাম এই হাদির গুলিবিদ্ধ হওয়ার পরে সারা দেশ যখন ফুঁসে উঠেছে, তখন কিন্তু এই মানে গুলির কিন্তু কারা করেছে, দুষ্কৃতকারীরা গুলি করেছে, এটির একটি তীর গিয়ে কিন্তু মির্জা আব্বাসের দিকে পড়েছিল। তখন একটি কৌশলী পথ অবলম্বন করলো বিএনপি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রুহুল কবির রিজভী কিন্তু একটি বক্তব্য দিয়ে সংবাদ সম্মেলন করে তাদের দায় এড়িয়ে গেলেন, কারণ তারা বুঝতে পেরেছে যে বিএনপির প্রতি একটি এই দেশের জনগণ বা জুলাই যোদ্ধারা তারা আঙ্গুল তুলেছেন, সেই আঙ্গুলকে তারা পাশ কাটিয়ে কিন্তু তারা সংবাদ সম্মেলন করলেন এবং দায় এড়িয়ে গেলেন। এরপরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই হাদির ব্যাপারে তারা কোনো স্পষ্ট জোরালো কোনো বক্তব্য দিচ্ছে না, একটি নিউট্রাল কৌশলী পথ অবলম্বন করছে বিএনপি। বিএনপি আসলে কিন্তু এই জুলাই আন্দোলনের পরে সবচেয়ে সুবিধাজনক অবস্থায় আছে, সবচেয়ে বেশি সুবিধা গ্রহণ করেছে। এই হাদিদের বুকের উপরে দিয়েই, হাদিদের মাথার উপরে দিয়েই গুলিবিদ্ধ মাথার খুলির উপর দিয়ে কিন্তু বিএনপি আগামী সংসদে যাচ্ছে, এরকম কিন্তু একটা ধারণা পাচ্ছি। অথচ তারা এই জুলাই যোদ্ধাদেরকে একদমই পাশ কাটিয়ে, একদমই তাদেরকে ন্যাক্কারজনকভাবে তাদেরকে অবহেলিত করে তারা এগিয়ে যাচ্ছে। এদেরকে আসলে কোনোভাবে তারা স্থান দিচ্ছে না। এটি কি আসলে বিএনপি বা বর্তমান সময়ের সবচেয়ে বড় দল বিএনপির কাছ থেকে আমরা আশা করতে পারি? কিন্তু সেটিই কিন্তু হচ্ছে দর্শক।